Bangladesh এ রাজাকারদের এখন ঈদ, তারা ঈদ পালন করতে আছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসি রায় কার্যকর করা হয়েছে নাকি না এখনো কার্যকর করা হয় নাই? তো Bangladesh রাজাকার পন্থীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তোমাদের রায় তো হয়ে গেছে, এখন শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর কখন হবে আমরা জানতে চাই। মানে এটা কখন তোমাদের স্বপ্নটা পূরণ হবে, এটা একটু Bangladesh এর জাতিকে একটু জানাবা যে তোমরা যে মিষ্টি বিতরণ করতেছো পাঁচই আগস্টের পর থেকে টেন্ডারবাজি চাঁদাবাজি করে যে অর্থ কামাই করছো, সেখান থেকে কিছু অংশ টাকা দিয়ে মানুষদেরকে মিষ্টি বিতরণ করতেছো, আমরা দেখলাম। কিন্তু এই টাকাটা কি তোমাদের বৃথা যাচ্ছে না? এই টাকাটা তোমাদের অপচয় হচ্ছে না? মানে তোমাদের একটা রায় হয়েছে, তোমরা একটা ক্যাঙ্গারু আদালত থেকে একটা রায় ঘোষণা করছো, তো এই রায়টা তো তোমরা কার্যকর করতে হবে, বাস্তবায়ন করতে হবে, এটার জন্য কাজ করবে ভাই। হ্যাঁ, একটু ইন্ডিয়ার সাথে যুদ্ধ করো না, ইন্ডিয়া যাও না, অথবা বর্ডারে যাও না, যাইয়ে একটু যুদ্ধ করো, যুদ্ধ করে শেখ হাসিনাকে একটু নিয়ে আসো, নিয়ে এসে তারপরে রায়টা কার্যকর করে তারপরে যাইয়ে তোমরা মিষ্টি বিতরণ করো। এই মিষ্টি বিতরণের যে টাকাটা তোমরা নষ্ট করতেছো, এটা দিয়া এই টাকাটা নষ্ট না করে পাকিস্তান থেকে কিছু সংখ্যক বোমা গোলা বারুদ যেগুলো পাঁচই আগস্টের পর থেকে নিয়ে আসতেছো, এই টাকাগুলো একসাথে করে তোমরা কিছু যন্ত্রপাতি নিয়ে আসলে তাহলে না তোমাদের জন্য কাজে আসবে, এই Bangladesh এ জঙ্গি প্রতিষ্ঠান করতে পারবা। তোমরা মিষ্টি বিতরণ করতেছো কিসের আশা, কিসের মানে খুশিতে? তোমাদের আসামি কোথায়? যাদের ধরে ধরে নিলাম তোমাদের তোমাদের তর্কের খাতিরে তোমাদের কথাবার্তা বোঝা গেল যে শেখ হাসিনা আসামি, শেখ হাসিনাকে তোমরা ফাঁসি দিবা। তো শেখ হাসিনা কোথায় আছে? অন্যদেরকে যাদেরকে তোমরা পাঁচই আগস্টের পর থেকে একের পর এক বিভিন্ন নিউজ চ্যানেলে তোমরা বিবৃতি দিচ্ছ যে অমুক জনকে ধরতে পারলে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিবা, পাঁচ হাজার টাকা পুরস্কার দিবা, কিন্তু ওই সকল লোকেরা দেশে নাই। তোমরা নিজেরাই বলতেছো তারা দেশে নাই। আবার তোমরাও বিভিন্ন পত্রিকার মধ্যে তোমরা নিউজ করো যে তাদেরকে ধরে দিতে পারলে দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা তোমরা পুরস্কার করবা। মানে Bangladesh এর মানুষদেরকে সিনেমা বিনামূল্যে সিনেমা উপহার দেওয়ার দরকারটা কি? হ্যাঁ, শেখ হাসিনার ফাঁসি ঝুলবে নাকি তোমরা ঝুলবা, এটা সময় আসলে টের পাবা। হ্যাঁ, ফাঁসির দড়িটা সুন্দর করে রেডি করো, এই বাংলার মাটিতে শেখ হাসিনা আসবে। আর শেখ হাসিনা আইসাই এই রাজাকার বংশের সন্তানদেরকে তোমরা যারা ভিডিও ফুটেজগুলো তো আমরা সংরক্ষণ করে রাখছি, হ্যাঁ, কোনো আদালতে তোমাদের ক্যাঙ্গারু যে আদালতটা আছে না, ওই আদালতে কোনো ধরনের রায় হবে না। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে তোমাদেরকে রাস্তার মাঝখানে জনসম্মুখে সাধারণ জনগণকে সাথে নিয়ে সবাই মিলে আমরা ফাঁসিতে ঝুলাবো। আর তখন আমরা বিনামূল্যে যারা মিষ্টি দোকানদাররা আছে তারা বিনামূল্যে সবাইকে মিষ্টি বিতরণ করবে। আমাদের কোনো টাকা পয়সা লাগবে না, আমাদের কোনো চাঁদাবাজির টাকা আমাদের কাছে অ্যাকাউন্টে জমা নাই যে আমরা মানুষদেরকে কিনে কিনে খাওয়াবো। আশা করি বুঝতে পারছো। সময় আসলে বুঝতে পারবা বাকিটা। পুরো পরিবার যখন সবাই ইনকলাব জিন্দাবাদ হয়ে যাবে তখনই বুঝতে পারবা। আর গৃহযুদ্ধের জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করো ইনশাআল্লাহ। তোমরা পাকিস্তান থেকে আনো আর আমরা কোথায় থেকে নিয়ে আসবো সেটা সময় আসলে টের পাবা। আল্লাহ হাফেজ।